ভাইরে, আপনারা এই বিরল প্রজাতির অদ্ভুত আপামনিটাকে চিনতে পেরেছেন? উনি মানুষের মতো দেখতে হলে কি হবে, আসলে উনি মঙ্গল গ্রহের এলিয়েন। এই মেয়ে সর্বপ্রথম ভাইরাল হয়েছিল মেট্রো রেলে কাপড় খুলে ফেলার কারণে। মেট্রো রেলের ভিতর এই মেয়েটি এতগুলো মানুষের সামনে কাপড় চোপড় খুলে ফেলে এটাই প্রমাণ করলো যে দেশ এখন আমেরিকার মতো আধুনিক হয়ে গেছে। মেয়েরা এখন সব জায়গায় নিরাপদ, তারা যে কোনো জায়গায় তাদের সবকিছু খুলে ফেলতে পারে। 90% একটা মুসলিম দেশে এগুলো মানায় না। খোলাখুলি খুবই ভয়ঙ্কর রোগ। আজকে উনি খুলেছেন, কালকে এটা দেখে গুলশানের পাপাকা পরি খুলবে, পরশুদিন বস্তিরানি জরিনা খোলা সাহস করবে। অবশ্য যেখানে আমাদের দেশের পোলাপান মোবাইল ও রাশিয়ান মেয়ে দেখার জন্য রাত 12টার পর পাসপোর্ট ভিসা বাদে রাশিয়া ঢুকে যায়, সেখানে যদি চোখের সামনে রাশিয়ান আইটেম দেখে তাহলে কি মাথা ঠিক থাকবে? আপনারাই বলেন। যেখানে বাংলাদেশের সাদা চামড়ার মেয়ে দেখলেই পোলাপান ফিমেল নাটকের একটা ডায়লগ দেয়, ওই ল ব্যাটারি গলিতেই কিভাবে মামা, পুরাই ডিস্টিং ডিস্টিং। সেখানে এই মেয়ে বুক খোলা, হাঁটুর উপরে ড্রেস পরে যেভাবে চলাচল করে, পোলাপান তো বলবেই ডিস্টিং ডিস্টিং। রাশিয়ান এই আইটেমের নাম হলো monica kabir. জন্ম রাশিয়ার মস্কোতে হলেও তিনি সাবলীলভাবে বাংলা ভাষায় কথা বলেন, আবার শাড়িও পরেন। অনেকেই তাই ভেবে বসেন তিনি বুঝি বাংলাদেশি, কিন্তু বাস্তবে বিষয়টা একটু ভিন্ন। এক ভিডিওতে দেখলাম রাশিয়ান এই আইটেম বলছেন, আমি রাশিয়ার মস্কোতে জন্মেছি, আমার বাবা ভারতীয়, মা রাশিয়ান, বাংলা বলতে পারি, শাড়ি পরি, এই কারণে অনেকে ভাবেন আমি বাংলাদেশি। আসলে বাংলাদেশের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের ভাষা, সংস্কৃতি ও মানুষের প্রতি টান থেকেই সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, বিয়ে করলে কোন দেশের ছেলেকে বেছে নেবেন, রাশিয়া, ভারত নাকি বাংলাদেশ? হাসতে হাসতে মনিকা বলেন, বিয়ে তো মনের ব্যাপার, আমার মা রাশিয়ান, বাবা ভারতীয়, তবুও আমার সবচেয়ে ভালো লাগে বাংলাদেশি ছেলেদের। বাংলাদেশের ছেলে ভালো লাগে শুনে এই রাশিয়ান আইটেমকে বিয়ে করার স্বপ্ন দেখিস না ভাই। এই আইটেমকে বিয়ে করা আর প্রশান্ত মহাসাগরে সাঁতার কাটা একই কথা, কোনো কুলকিনারা খুঁজে পাবি না। রাশিয়ান এই আইটেম বাঙালিদের কিভাবে বোকা চৌধুরী বানানো যায় তার 101 উপায় জানে। বাংলাদেশের ভাষা, সংস্কৃতি ও মানুষের প্রতি টান, এগুলো সব চাপাবাজি। তার মূল টার্গেট হলো বাংলাদেশের মানুষকে বোকা চৌধুরী বানিয়ে ধান্দা করা। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, কয়েকদিন আগে মোহাম্মদপুরে দেখি রাশিয়ান এই আইটেম বাদামওয়ালার সঙ্গে রাস্তায় নেচে নেচে ভিডিও বানাচ্ছে। রাশিয়াতে চামড়ার ব্যবসায়ীদের তেমন দাম নেই, রাস্তায় পড়ে থাকলেও কেউ ফিরেও তাকায় না। ইউরোপেও অবস্থা প্রায় একই। সেখানে যদি মনিকা এমন উদ্ভট আচরণ করত, মানুষ হয়তো তাকাতো না, বরং পাগল ভেবে পাগলাগারদে পাঠিয়ে দিত। রাশিয়ার এই আইটেম বেশ ভালো করে বুঝে গেছে অনলাইন আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে হলে বাংলাদেশই সবচেয়ে উপযুক্ত জায়গা, কারণ বাংলাদেশের অনেক ছেলের রাশিয়ান মেয়েদের প্রতি এক অদ্ভুত টান আছে। রাশিয়ান শুনলেই মাথা বিগড়ে যায়। তাই মনিকা যা ভেবেছিল তাই করলো। বাংলাদেশে এসে দু চার লাইন বাংলা শিখে রাস্তায় নেমে পড়ল নানা উদ্ভট কর্মকাণ্ড করতে। গুলশান 2 সার্কেলের মাঝখানে দাঁড়িয়ে ড্রেস চেঞ্জ করে লেহেঙ্গা পরে, ঢাকার রাস্তার মাঝে ভ্যানের উপর বিছানা সাজিয়ে শুয়ে শুয়ে শহর ঘুরে বেড়ায়। মেট্রো রেলে কমফোর্টার গায়ে দিয়ে বেঞ্চে শুয়ে থাকে, আবার কখনো মেট্রো রেলের হাতল ধরে বানরের মতো ঝুলে থাকে। এসব চুলমার্কা কাজকর্ম করার কারণে দুই একটা টিভি চ্যানেলে ডাক পেয়ে গেল।
এখন বড় বড় কোম্পানি শোরুম ওপেনিং এও দাওয়াত পায়, সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়াচ্ছে আর দিব্যি ইনকাম করছে। সত্যি কথা বলতে কি ভাই, এই মাইয়া খুব ভালো করে বুঝে ফেলছে এই দেশে ভাইরাল হওয়াই আসল ট্যালেন্ট। তুমি যত বেশি রেগে যাবে, হাসবে, কমেন্ট করবে, ওর তত বেশি নাম, ফলোয়ার, ব্র্যান্ড আর মিডিয়া কভারেজ বাড়বে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, যে দেশে কেউ একবার ভাইরাল হলেই নায়ক, গায়ক, দার্শনিক, শিক্ষাবিদ সব হয়ে যায়, সেই দেশে মনিকার মতো চালাক মানুষরা রাজত্ব করবে, এটাই স্বাভাবিক।